হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাত। আজ যে আপডেটটা নিয়ে হাজির হয়েছি সেটি হলো 32,000 চাকরি বাতিল মামলা। প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলা। 2014 সালে প্রায় প্রাথমিকের যে নিয়োগ হয়েছিল প্রায় 42,949টি সিটে ভ্যাকেন্সিতে, এবং সেখানে প্রচুর দুর্নীতি হয়েছে, প্রচুর টাকা দিয়ে লেনদেন হয়েছে, টাকা দিয়ে চাকরি বিক্রি হয়েছে। এই কেস অনেক দিন ধরে চলছিল এবং 32,000 চাকরি বাতিল রয়েছে। সুপ্রিম কোর্টে গেছিলো, সুপ্রিম কোর্ট থেকে ফেরত এসেছে ডিভিশন বেঞ্চে, এবং সেই ডিভিশন বেঞ্চে কেসটি বিচারাধীন রয়েছে এবং এখানে তপব্রত স্যারের বেঞ্চে কেসটি বিচারাধীন রয়েছে। কেসটি আগামী 20 মে উঠবে। আগামী 20 মে, আর 3 দিন পরে কেসটি উঠবে। প্রচুর দুর্নীতি রয়েছে এখানে, প্রায় কোটি কোটি টাকার লেনদেন রয়েছে এবং প্রচুর চাকরি এখানে টাকা দিয়ে হয়েছে, এমনটা সূত্র খবর। তবে এখানে প্রায় 32,000 চাকরি অলরেডি বাতিল রয়েছে, আরও চাকরি বাতিল যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্র মারফত খবর। 2014 সাল থেকে যতগুলো চাকরি নিয়োগ করা হয়েছে, বেশিরভাগই চাকরি আগামীতে বাতিল হতে চলেছে, এমনটাই সূত্র মারফত খবর। দেখা যাক কি হয় আগামীতে, সেই 20 তারিখে, 20 মে তারিখে কি হয় দেখা যাবে। আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি তিনি বলছেন যে এই প্যানেলটি রিপ্যানেল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচুর চাকরি যাবে। এখানে 15 রকমের দুর্নীতি রয়েছে, 15 রকমের দুর্নীতি হয়েছে।